প্রচন্ড গরমে যেখানে জনজীবন অতিষ্ঠ, সেখানে ভুল খাবার গ্রহণের কারণে হতে পারে নানা রকম স্বাস্থ্য ঝুঁকি। তাই এই গরমে সঠিক সময়ে সঠিক খাবার গ্রহণ করা অতি জরুরি। এই গরমে ম্যাক্সিমাম টাইমে এভারেজ টেম্পারেচার থাকছে প্রায় চল্লিশ ডিগ্রি সেলসিয়াসের উপরে। এই উচ্চ তাপমাত্রায় আমাদের শরীর থেকে প্রতিনিয়ত বের হচ্ছে ঘাম, সেই ঘামের সাথে বের হয়ে যাচ্ছে শরীরের প্রয়োজনীয় লবণ। তাই আমাদের শরীর হয়ে পড়ছে ইলেকট্রোলাইট ইমব্যালেন্স। আজকে আপনাদের জানাবো এই গরমে কেমন হবে আপনার খাদ্য তালিকা। গরমে পর্যাপ্ত পরিমাণে পানি পান করতে হবে। স্বাভাবিক সময়ে আমরা প্রতিটি প্রাপ্তবয়স্ক মানুষকে দুই থেকে আড়াই লিটার পানি পান করতে বলি, কিন্তু পেশাভেদে, পরিশ্রম হিসাব করে বা ঘামের পরিমাণ বিবেচনা করে প্রতিদিন প্রায় তিন থেকে সাড়ে তিন লিটার বা ক্ষেত্র বিশেষে তারও বেশি পানি পান করতে হবে। তবে কিডনি রোগীর ক্ষেত্রে চিকিৎসকের অনুমতি সাপেক্ষে পানি গ্রহণ করতে হবে। পানির পাশাপাশি পর্যাপ্ত পরিমাণে পানি জাতীয় খাবার খাদ্য তালিকায় রাখুন। লেবু পানি, জিরা পানি, পুদিনা পাতা দিয়ে বিভিন্ন রকমের শরবত, আখের রস, বেল, পেঁপে, বাঙি, তরমুজ সহ বিভিন্ন রকমের মৌসুমি ফলের শরবত বা জুস ইত্যাদি। তবে ফলের জুসের তুলনায় গোটা ফলটি খেতে পারলে বেশি ফাইবার বা পুষ্টি পাওয়া যায়, তাই প্রচুর পরিমাণে মৌসুমি ফল খেতে হবে। গ্রীষ্মকালে অনেক ধরনের মৌসুমি ফল পাওয়া যায়, যেমন তরমুজ, বাঙি, আনারস, বেল, কাঁচা আম, লেবু ইত্যাদি।
নগদে পাঁচশো টাকা বা তার বেশি পেমেন্টে পেতে পারেন ঢাকায় জমিসহ বিশ কোটি টাকার পুরস্কার।
গ্রীষ্মকালে রান্নায় বৈচিত্র্য আনতে হবে। এই গরমকালে বেশি তেল মশলা জাতীয় খাবার কিংবা গুরুপাক খাবার না খাওয়াই ভালো। অল্প তেল মশলা দিয়ে পাতলা তরকারির ঝোল রান্না করলে গরমকালে উপকার পাওয়া যাবে। এছাড়া গরমকালে অনেকেরই খাবারের রুচি হয় না, তাই রুচি ফিরিয়ে আনার জন্য তিতা তরকারি, শুক্তো কিংবা তরকারিতে নানা রকম টক জাতীয় খাবার দিয়ে তরকারি রান্না করলে রুচি আসবে। এছাড়া শাকের সাথে নানা রকম সবজি যেমন শসা, পটল, সজিনা পাতা, ধুন্দুল, চিচিঙ্গা, ঝিঙা এই জাতীয় সহজে হজমযোগ্য খাবার এই গ্রীষ্মকালে আপনাকে আরাম দিবে। যেহেতু রান্না খাবারে পুষ্টি অনেকটাই নষ্ট হয়ে যায়, তাই শাকসবজির পাশাপাশি প্রচুর পরিমাণে সালাদ খেতে হবে। যেমন নাস্তার সময় বা স্ন্যাক্স আইটেম হিসেবে ফ্রুট সালাদ খাওয়া ভালো। আবার ডিনারে অতিরিক্ত ভাজা পোড়া বা তৈলাক্ত খাবার না খেয়ে বিভিন্ন রকম চিকেন বা ফিশ সালাদ ও ভেজিটেবল স্যুপ ধরনের খাবার রাখা যায়। এই সময় চা, কফি ও বাজারে পাওয়া কোমল পানীয় পান করা কমাতে হবে, সম্ভব হলে বাদ দেওয়াই ভালো।
অতিরিক্ত চা, কফি বা কোমল পানীয় আমাদের শরীরকে ডিহাইড্রেটেড করে, ফলে শরীর থেকে পানি বের হয়ে যায়। আবার ঠান্ডা কোমল পানীয় সাময়িক প্রশান্তি দিলেও পানির চাহিদা পূরণে তেমন কোনো ভূমিকা পালন করে না, বরং কোমল পানীয়তে থাকা চিনি বিভিন্ন রকম স্বাস্থ্য ঝুঁকি তৈরি করে। খাদ্য গ্রহণের ক্ষেত্রে স্বাস্থ্যবিধি মানতে হবে এবং খাবার সংরক্ষণের ক্ষেত্রে আরও সতর্ক হতে হবে। এই গরমে নানা ধরনের পেটের সমস্যা যেমন ডায়রিয়া, কলেরা, এছাড়া হজম জাতীয় সমস্যা দেখা দিচ্ছে অহরহ। তাই খাবার রান্না করা শুরু থেকে খাবার খাওয়া পর্যন্ত সকল ধরনের স্বাস্থ্যবিধি মেনে চলতে হবে এবং পরিষ্কার পরিচ্ছন্ন খাবার খেতে হবে। আর খাবার সংরক্ষণের ব্যাপারে রাখতে হবে বিশেষ সতর্কতা।